সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশির সময় ইডির উপর হামলা এবং সেই হামলার পরপরই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। শুধু রাজ্য নয়, ছড়িয়ে পড়েছে গোটা দেশে। কেন্দ্র কিন্তু নড়ে চড়ে বসেছে। কেন্দ্র থেকে এসেছে কড়া চিঠি নবান্নে। কেন্দ্র কড়া অ্যাকশন নিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কড়া স্টেপ। তার মধ্যেই কিন্তু এবার রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এমনই দাবি উঠেছে এবং সেই দাবির পরপরই রাজ্যে রাষ্ট্রপতি শাসন এবং 355 ধারা অর্থাৎ কেন্দ্রের শাসন জারি করুক রাজ্যপাল, এমনই দাবি উঠেছে। হস্তক্ষেপ করুক কেন্দ্র, এমনই দাবি উঠেছে। আর এই দাবিতে এবার সরাসরি হাইকোর্টে মামলা, আর সেই মামলায় কিন্তু কড়া নির্দেশ প্রধান বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি, কেন্দ্রীয় শাসন এবং রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে এবার চরম নির্দেশ প্রধান বিচারপতির। সন্দেশখালী কাণ্ড নিয়ে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যে একটি ছিল বিজেপির করা জনস্বার্থ মামলা। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম সেই মামলা খারিজ করে দেয়। গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে যান ইডি আধিকারিকরা, সেখানে তারা আক্রান্ত হন। সেই ঘটনায় বাংলার শাসক দলকে কাঠগড়ায় তুলে দিয়েছে বিরোধীরা। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে বলে অভিযোগ। এই ঘটনায় মুখ খুলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোসও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ঘটনার রিপোর্ট তলব করেছে নবান্নের কাছে। সেই সঙ্গে হাইকোর্টে মামলা করে বিজেপি। গত সোমবার বিজেপি প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন। দ্রুত শুনানির আর্জি করা হয়, যদিও সেই আর্জি শোনেননি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার মামলা শুনানির দিন ধার্য করা হয়েছিল। এদিন মামলার শুনানিতে বিজেপির দায়ের করা মামলা খারিজ করে দেন প্রধান বিচারপতি। তিনি স্পষ্ট জানান, ইডি উচ্চমানের ক্ষমতা সম্পন্ন একটি এজেন্সি, তারা কি করবে তা তারা নিজেরা ভালো করে জানেন। এক্ষেত্রে মামলাকারীর কোনো স্বার্থ থাকতে পারে না। প্রধান বিচারপতি আরও বলেন, ইডি যদি মনে করে তারা সুরক্ষা পেতে ব্যর্থ হচ্ছে, তাহলে তাদের কি আদালতে আসতে হবে। শুধুমাত্র সংবাদপত্রের খবরের ভিত্তিতে আদালত জনস্বার্থ মামলা গ্রহণ করতে পারে না। অর্থাৎ 355 ধারা এবং 356 ধারার যে দাবি উঠেছিল এবং রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির যে দাবি উঠেছিল, সেই দাবি বিজেপির করা মামলা কিন্তু খারিজ করে দিলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির কড়া নির্দেশ, ইডি উচ্চমানের ক্ষমতা সম্পন্ন একটি এজেন্সি, তারা কি করবে এবং তারা নিজেরা সেটা ভালো জানেন। সেক্ষেত্রে মামলাকারীর কোনো স্বার্থ থাকতে পারে না। ইডি যদি মনে করে তারা সুরক্ষা পেতে ব্যর্থ হচ্ছে, তাহলে তাদের কি আদালতে আসতে হবে। শুধুমাত্র সংবাদপত্রের বিজ্ঞাপনের উপর, খবরের উপর নির্ভর করে আদালতে মামলা করা যাবে না। মামলা খারিজ করে দিলেন প্রধান বিচারপতি। পরবর্তী পর্যায়ে কি পরিস্থিতি দাঁড়ায় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।